জুমা মসজিদে অনেক মুসল্লি হচ্ছে, তো কুনুতের দোয়া মাঝে মাঝে হয় কি না আমি জানি না, কিন্তু হওয়া দরকার। রোজ না হতে গেল দুদিন তিন দিন চার দিন পর একদিন করে বিতরের নামাজের শেষ রাকাতে রুকু থেকে উঠে ইমাম সাহেব দোয়া করতে লাগবেন, একদম এইরকম করে হাত তুলে দিয়ে। এটাকে কি বলে? দোয়ায়ে কুনুত। তো দোয়ায়ে কুনুত যখন উনি বলবেন, তো একটা দোয়া বলবেন কি পাঁচটা দশটা, মানুষের দিকে দেখে দু মিনিট তিন মিনিট, মানুষ যদি ভালোবাসে তো পাঁচ মিনিট। খানা কাবার ইমাম আব্দুর রহমান আর সুদাইস সাতাইশ তারিখের দিন উনি নমাজ পড়াবেন, বেতরের নমাজের শেষে উনি দোয়া করবেন। যদি আমি ভুল বলি তো আপনাকে ডেট দিয়ে দিলাম, আপনি দেখে নেবেন। এইবার উনি আধ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন, দোয়ায়ে কুনুত। ওনার পিছন দিকে কাবার সেহানে, নিচু তলায়, মেঝেতে, উপর তলায়, ছাদের উপরে, বাইরে, রোডে, নিষ্ফাল্লাতে, আজিয়াদে, চারিদিকে লক্ষ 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 মানুষ তার পিছন দিকে দাঁড়িয়ে কুনুতের দোয়া পড়ছে। কতক্ষণ? তো আধ ঘন্টা। আপনি যদি তিন মিনিট দোয়াতে সামিল হন, আর আপনার ইমাম সাহেব যদি দোয়া করতে করতে খালি এইরকম একটা উদাহরণ দিচ্ছি আমি, যদি বলে আল্লাহুম্মা গফিরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, কি মানে? হে রব্বে কারীম, তুমি মুসলমানগুলোকে মাফ করে দাও, মুসলমান মেয়েগুলোকে মাফ করে দাও। হে রব্বে কারীম, আজকের মসজিদের ভেতরে যতটি নমাজি হাজির হয়েছে এ সমস্ত মুমিনগুলোকে মাফ করে দাও। এই রাত্রের ভিতরে যতগুলো মেয়ে ছেলে এখানে হাজির দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আপনি মাঝে মাঝে বলছেন আমিন আমিন আমিন। এইরকম করে যদি দোয়া বলতে থাকেন, এইরকম করে যদি দোয়া বলতে থাকেন, তো আল্লাহর কসম খেয়ে বলছি আমার ভাই জানেরা, মুসলমানেরা যখন দোয়া করে তখন তাদের আমিনের সাথে সাথে তাদের ডানে, তাদের বামে, তাদের আগে, তাদের পিছে ওই জায়গাতে আল্লাহর শত শত ফেরেশতারা আমিন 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 বলে। এবং নবীজি বলছেন ফামান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা জামবিহি, তোমার আমিনের সঙ্গে আল্লাহর ফারিস্তাদের আমিন যদি মিলে যায়, মিশে যায়, আর তাহলে আল্লাহ তাআলা আসমানে যখন আমিনগুলো পৌঁছাবে তখন ফারিস্তাদের আমিনগুলো পাক পরিষ্কার, কেন যে তারা বেগুনাহ, তাদের আমিনের সঙ্গে আমাদের আমিন ঢুকে ঢুকে আছে, মিলে মিলে আছে, একাকার হয়ে আছে। আল্লাহ তাদের বদৌলতে আমাদের আমিনগুলোকেও কবুল করে নেবেন। আর যদি আমিনগুলো কবুল হয়ে যায়, এরে বান্দা, তুমি এক বছরের জন্য আপডেট হয়ে গেলে, তোমার গায়ে আর কোনো গুনাহ খাতা রইল না, আগুন থেকে বেঁচে গেলে। একটা বাহানা চাইছিলেন আল্লাহ তাআলা, শিশরে বান্দা, হ্যাঁ গেছিলাম, খ্যাপা তো মনে করেনি যে এত বড় কল্যাণ আমার হবে। হাদিস কি বলছে? ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। এই সময়গুলোতে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, হাজার হাজার মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। তার জন্য বলছি, দুনিয়াতে যত মানুষ আছে আর আজকের সবাই যতগুলো আমার ভাই বোনেরা আছে, তাদের উচিত হবে তারা যেন নিজের গুনাহ খাতাগুলোকে গা থেকে সম্পূর্ণরূপে নামিয়ে নেয়। এখনো যদি মনে করেন যে এই সুযোগ আমি নিতে পারিনি, তাহলে কবে নেবেন? আজকে আজকে কত রোজা হলো যেন? ছাব্বিশে পড়লো। আরো তো চার দিন টাইম আছে আপনার সামনে, করতে পারবেন যদি বলি। আর যদি না করতে পারেন তাহলে বলি, রসুল করিম তিনি একদিন নিজের মিম্বারে পা রাখলেন। কটা ধাপ আছে? তিনটা। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তো তিনি এভাবে একটাতে পা দিলেন আমিন, তারপরে পা দিলেন আমিন, তারপরে পা দিলেন আমিন। লোকেরা বলছেন, রাসূল কে দুয়া বলল যে আপনি তার দুয়াতে আমিন আমিন বললেন, আমরা তো বুঝতে পারলাম না। তখন রাসূলুল্লাহ বলছেন কি, জানি জিবরিল আনেফান, এখন আমার কাছে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন এসেছিলেন, তিনি তিনটা দোয়া করলেন, আর তার তিনটা দোয়াতে আমি শুনে আমিন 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 বললাম। কি কি তিনটা দোয়া? দুইটা আজকে বললাম না। এই গ্রামের মানুষেরা যদি হায়াতে বাঁচিত আগামীতে হবে, আজকের যেটা দরকার সেটা আপনাকে বলছি। রাসূলুল্লাহ বলছেন, মান আদরাকা শাহর রমাদানা ওয়ালাম ইউগফার লাহু, কোন একজন মানুষ যদি সুস্থ শরীরে রমজান মাসকে পাই, আর রমজান মাসকে পাওয়ার পরেও সে যদি নিজের গা থেকে গুনাহ খাতাগুলোকে, পাপগুলোকে ঝরিয়ে নিতে না পারে, কমিয়ে নিতে না পারে, মুছে নিতে না পারে, তাহলে এই মানুষটা আল্লাহর লানতের হকদার হয়ে গেছে, আল্লাহর রহমত থেকে দূরে চলে গেছে, আল্লাহর রহমত তার উপরে বর্ষণ আর হবে না, এটা কপাল পোড়া হয়ে গেছে। আর যেমনি এই কথাটা জিবরিল বললেন, আমি বললাম আমিন, আসলেই আল্লাহ তাআলা কবুল করো তুমি এই কথা, যে মানুষটা রমজানকে পাওয়ার পরেও নিজের গাটাকে পরিষ্কার করে নিতে পারল না। কত সাংঘাতিক কথা, কত সাংঘাতিক কথা। রমজান এসেছিল আপনাকে ধুয়ে মুছে সাফ করতে, আপনি গাটাকে ধোয়ার চেষ্টা করলেন না, যেমন ছিলেন তেমনি, তাহলে আপনার কপাল পুড়ে গেছে, আপনি কল্যাণ পাবেন না আল্লাহ তাআলার কাছে। হ্যাঁ গো, এখনো দেখছি আমার বাড়িতে এখন বর্তমানে শামসি, আমি কোনো হোটেলের নাম বলছি না, আপনাকে নাম না বলে শুধু বলছি যে ঝাঁকে ঝাঁক মুসলমানের বাচ্চা আসছে আর এই রমজান মাসে বহাল তবিয়তে খাচ্ছে, আর আপনার আর আমার সামনে দাঁতে খিল ঠুকতে ঠুকতে বিল দিয়ে রোডে মোটরসাইকেল উঠে চলে যাচ্ছে, কোনো চিন্তা নেই, মনে হচ্ছে না একে দেখে যে এর নসিবে মরণ আছে, কবর আছে, হাসর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। মানে না, এটা কপাল পোড়া নয়। হ্যাঁ, ওর দিলটা কি নরম হয়েছে? হয়নি। দিল নরম না হতে গেলে, কবর বলে ভয় না হতে গেলে, কবর থেকে দৌড়ানোর কথা চিন্তাতে যদি না আসে, হাসরের ময়দানে এক হাজার এইসব দিনগুলোর হিসাব লাগাতে গেলে পঞ্চাশ হাজার বছরের সমান একদিন লম্বা, আর এক মাইল মাথার উপরে সূর্য থাকবে, এই তাপের দিনে হাসরের ময়দানে দাঁড়াতে হবে। এ কথাটা যার মগজে আসবে না, ওই মানুষটার মনের ভেতরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, দিল নরম হবে না। একটা মেয়ে ছেলে একদিন হযরত আয়েশার কাছে এসেছে, এসে বলছে কি হাদিসটা, ইশতাকাত ইমরাতুন ইলা আয়েশাতা বিকাসাওয়াতি কালবিহা। মেয়েটি মা আয়েশার কাছে এসে বলছেন, আম্মা আমি একটা সাধারণ মেয়ে ছেলে, আপনি নবীর স্ত্রী, আপনার অনেক জ্ঞান আছে, আমি আপনার কাছে এসেছি একটা কথা নিয়ে। কি রে বহিন? তো ওই মেয়েটি বলছে, আমার দিলটা নরম নয়, আমার মনটা নরম নয়, আমার মনটা যেন পাষাণের মতো কঠিন হয়ে আছে। আর কঠিন যদি অন্তর হয় তাহলে দিল নরম না হতে গেলে চোখে পানি আসে না, আর দিল নরম না হতে গেলে আল্লাহর ভয় অন্তরে জাগে না। অতএব আমার এই কঠিন দিলটাকে কেমন করে নরম করব বুঝতে পারি না আমি। কথাটা তো কঠিন। আম্মা আয়েশা বলছেন, জাক্কিরিল মউত, তোমাকে একটা ওষুধ বলে দিচ্ছি, ওষুধটাকে কাজে লাগাও, দিলটা নরম হয়ে যাবে। কি আম্মা? তো মা আয়েশা বলছেন, দিনের ভেতরে যতবার পারবে যতবার পারবে মরণকে বলে স্মরণ করবে। মরণকে বলে যদি